যাকাত কারা নিতে পারবে? ইসলামী শরীয়তে যাকাতের খাতগুলো স্পষ্ট করে দেওয়া হয়েছে। সূরা তাওবার 60 নম্বর আয়াতে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। রব্বুল আলামিন ইরশাদ করছেন, মূলত সাদাকাত হলো, যাকাত হলো ফকির, মিসকিন, যাকাত কর্মী, কৃতদাস, ঋণগ্রস্ত ব্যক্তি, আল্লাহর পথে জিহাদ, বিপদগ্রস্ত বিদেশি মুসাফিরের জন্য, এই 8 প্রকারের ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যাকাতের খাতকে নির্ধারণ করে দিয়েছেন। একটু সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনার মন গড়া ইচ্ছে মাফিক আপনি যেখানে সেখানে যাকাত দিলে হবে না। কেউ যদি যাকাতের টাকা মসজিদে নিয়ে আসে, হবে? কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত কাকে দিবে এটা আগে থেকে আইন করে দিয়েছেন। আল্লাহর হুকুমের বাহিরে গিয়ে আপনার নিজ ইচ্ছে মাফিক আপনি যাকাত দিলে যাকাত আদায় হবে না। তাই আমাদেরকে মনে রাখতে হবে, ফকিরকে, মিসকিনকে এবং যাকাত যারা গ্রহণকারী, যাকাত কর্মী, এটা কিন্তু সরকার কর্তৃক নির্ধারিত। যে কেউ আমি যাকাত উত্তোলন করছি আবার ওখান থেকে আমি পার্সেন্টেজ খেয়ে ফেলবো, এরকম করে নিজে নিজে আইন করলে হবে না, কিন্তু এটা তখন হারাম ভক্ষণকারী হবে। রাষ্ট্রীয়ভাবে কোনো কর্তৃপক্ষ কর্তৃক যদি যাকাত উত্তোলনের জন্য কোনো কর্মী নিয়োগ করা হয়, তাহলে তারা উত্তোলিত অর্থ থেকে ওই কর্মীর কনভিন্স বিল, অর্থাৎ তার যাওয়া আসা, তার যে পেশা, ওই পেশা কর্মী হিসেবে তার একটা মজুরি সেখান থেকে নির্ধারণ করে নিতে পারবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি দিয়েছেন। আরেকটি হচ্ছে ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম, যারা ন মুসলিম, ইসলাম গ্রহণ করেছে, পরিবার থেকে বিয়োগ হয়ে গেছে, দূরত্ব হয়ে গেছে, এখন তাদের চলাফেরা, তাদের জীবনযাত্রার মান নিম্ন পর্যায়ে চলে গেছে, এখন তাদেরকে কিছু আর্থিক সহায়তা প্রদান করার জন্য ওই নয় মুসলিমদেরকে আমরা চাইলে জাকাতের অর্থ থেকে জাকাত দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আরেকটি হচ্ছে ওয়াফির রিকাব, যে ব্যক্তি ঋণগ্রস্ত, রেকাব মানে হচ্ছে দাস প্রথা, এটা এখন বর্তমানে আমাদের বাংলাদেশে বা আরব বিশ্বে আমরা তেমন সচরাচর দেখি না, তবে পৃথিবীর কোথাও না কোথাও থাকতে পারে। যদি দাস মুক্তকরণের জন্য সম্ভব হয় তাহলে জাকাতের অর্থ দিয়ে একজন ব্যক্তির স্বাধীনতাকে ফিরিয়ে দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইন করেছেন। এরপরে বলা হয়েছে ওয়াল গারিবিন ওয়া ফি সাবিলিল্লাহ, যার কাছে ঋণের বোঝা বেশি, পরিবারের প্রয়োজন মেটাতে পারছেন কিন্তু এত বেশি ঋণ যে তিনি পরিবারের প্রয়োজন মেটানোর পরে ওই বিশাল অঙ্কের ঋণ পরিশোধ করার মতো তৌফিক ওনার কাছে নাই। তো ইসলাম বলেছে ওই ব্যক্তিকে যে কারো কাছে চক্ষু লজ্জায় হাত পাততে পারে না, কিন্তু ঋণের বোঝায় জর্জরিত এমন ব্যক্তিগুলোকে তোমরা পয়েন্ট আউট করো, তাদেরকে খুঁজে বের করো এবং তাদেরকে যাকাতের অর্থ দিয়ে দাও। ওই যাকাতের অর্থ দিয়ে সে যদি ঋণের বোঝা থেকে হালকা হতে পারে, মুক্ত হতে পারে, তাহলে তোমার যাকাতও আদায় হয়ে যাবে। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং বলা হয়েছে ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে যারা জিহাদ করেন। তো জিহাদ একটা হচ্ছে সরাসরি যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করা, তাদের যুদ্ধাস্ত্র, সৈনিকদের প্রয়োজনগুলো মেটানোর জন্য একটা ব্যবস্থা। আরেকটা হচ্ছে যে দিন ধর্ম প্রচারের জন্য যারা জিহাদ করে যাচ্ছেন, যারা কষ্ট করছেন, রাত দিন মেহনত করছেন। বিশেষ করে আমরা জানি যে সকল মাদ্রাসাগুলোতে এতিমখানা আছে, লিল্লা বোর্ডিং আছে, যেখানে হাজার হাজার শিক্ষার্থীরা এলমে দিন অর্জন করছে এবং মানুষের কাছে কোরআন ও সুন্নাহর বয়ানগুলো পৌঁছে দিচ্ছে, তো তাদের সুবিধাগুলো যেন নিশ্চিত করা যায় সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে বলে দিয়েছেন যে ফি সাবিলিল্লাহ যারা থাকবে, লিল্লাহ যারা কাজ করবে, তাদের জন্য যাকাতের এই সহায়তা তহবিল বিনিয়োগ করা যাবে, দেয়া যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেদিকেও সতর্ক নজর রাখার তৌফিক দান করুক, আমিন। আরেকটা হচ্ছে ওয়াবনাস সাবিল, কোনো মুসাফির নিজের পরিবার থেকে এসেছেন কিন্তু তার পরিবারে ফিরিয়ে যাওয়ার মতো কোনো হাত খরচ নাই, টাকা হয়তো হারিয়ে ফেলেছেন অথবা তার ফুরিয়ে গেছে, এমন নিঃস্ব অবস্থায় পৌঁছে গেলে ওই মুসাফিরকে তার গন্তব্যে পৌঁছে যাওয়ার জন্য আর্থিক সহায়তার জন্য যাকাত তহবিল থেকে অর্থ প্রদান করা যাবে। আল্লাহ তাআলা এই 8টি খাত নির্ধারণ করে দিয়েছেন, এর বাহিরে নিজ থেকে নতুন কোনো খাত তৈরি করার কোনো সুযোগ নাই। যে নিজের ঘনিষ্ঠ আত্মীয়দেরকে কি যাকাত দেয়া যাবে? অবশ্যই ঘনিষ্ঠ আত্মীয়দেরকে যাকাত দেয়া অগ্রাধিকারের ভিত্তিতে, কারণ তাদের সাথে যখন যাকাত আপনি আদায় করবেন সেক্ষেত্রে দুটা জিনিস একসাথে হবে। এক হচ্ছে আত্মীয়তার বন্ধনকে গুরুত্ব দেওয়া হলো, অপরদিকে আল্লাহর হুকুমও পালন করা হলো। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নিকটাত্মীয়দের দান করে তাদেরকে দ্বিগুণ সওয়াব দেওয়া হয়। তো বড় আওয়াজে বলি না, কয়গুণ সওয়াব দেওয়া হয়? দ্বিগুণ সওয়াব দেওয়া হয়। একটি হচ্ছে দানের সওয়াব, আরেকটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার সওয়াব। আল্লাহ তাআলা আমাদেরকে সেদিকে নজর রাখার তৌফিক দান করুক, আমিন। তবে ঘনিষ্ঠ বলতে একেবারে নিজের অতি কাছের ওনাদেরকে দেয়া যাবে না। কেউ যদি বলেন যে মা বাবাকে যাকাত দেব, হবে না। ঊর্ধ্বতন পুরুষ দাদা দাদিকে, নানা নানিকে যাকাত দেয়া যাবে না। নিজের ছেলে মেয়েকে এবং অধীনস্থ সন্তান পুরুষ যেমন নাতি নাতনি, তাদেরকেও যাকাত দেয়া যাবে না। স্ত্রীকে, গতকালকে আমাকে একজন জিজ্ঞেস করেছিলেন যে স্ত্রীর উপরে যাকাত ফরজ হয়েছে, এখন স্বামীর কাছে কিছু কর্জ আছে, স্ত্রী তার যাকাতের অর্থটা স্বামীকে দিয়ে দিতে পারবে কিনা? বুঝেন নাই? বলেছে মানে নিজের টাকা নিজের ঘরেই থাকলো, বাইরে যাওয়া দরকার কি, আমার ঘরে তো অভাবই বেশি।
মনে রাখবেন, শরীয়তের মাসালা হচ্ছে নিজের স্ত্রীকে স্বামী যাকাত দিতে পারবে না, আবার স্ত্রী স্বামীকেও যাকাত দিতে পারবে না। কারণ একের অনুপস্থিতিতে অপরজন ওই অর্থের মালিক হয়ে যাবে। তো যাকাতের জন্য গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে আপনার মালিকানা সত্ত্ব থেকে ওই অর্থটা বের হয়ে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার মালিকানা থেকে বের হয়ে যাবে না, ততক্ষণ পর্যন্ত আপনি যাকাত দিলে যাকাত আদায় হবে না। তাই এগুলো মনে রাখবেন। আরেকটা হচ্ছে সৈয়দ যারা আছেন, হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর সৈয়দ জাদা যারা আছেন, ওনাদেরকেও যাকাত দেয়া যাবে না। আরেকটা মনে রাখবেন, অমুসলিম ব্যক্তি যাকাত দেয়া হবে শুধু মুসলমানকে। আমরা আগেও বলেছি, মুসলিম মুসলমান হয়ে গেছে, তার যদি কোনো ঘাটতি থাকে সেটা পূরণ করার জন্য দিতে হবে, কিন্তু কোনো অমুসলিমকে, কোনো কাফেরকে, কোনো বিধর্মীকে যাকাতের অর্থ দেওয়ার কোনো অনুমতি নাই। যাকাত সাদাকা যদি আমরা দান করি, বিশেষ করে নিজের আত্মীয় স্বজনের মধ্যে আপন ভাই বোন, তাদেরকে যাকাত দেয়া যাবে যদি গরিব হয়ে থাকে। ভাই বোনকে দেয়া যাবে, নিজের ছেলে মেয়েকে দেয়া যাবে না, স্ত্রীকে দেয়া যাবে না, বাবা মাকে দেয়া যাবে না, দাদা দাদিকে, নানা নানিকে দেয়া যাবে না, ঠিক আছে? নাতি নাতনিকে, অর্থাৎ একই ঘরের মধ্যে ছেলের ঘরের নাতি নাতনি এরকম যদি থাকে তাদেরকে যাকাত দেয়া যাবে না। কিন্তু যদি সম্পর্কটা একটু ছড়িয়ে পড়ে, ভাই বোন, ভাগ্নে ভাগ্নি, ভাতিজা ভাতিজি, চাচা জ্যাঠা, ফুফু মামা খালা, চাচাতো জ্যাঠাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, মামাতো খালাতো ভাই বোন অথবা অন্য নিকটাত্মীয় যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক না হন তাহলে তাদেরকেও যাকাত দেয়া যাবে, সাদাকাতুল ফিতরও তাদেরকে দেয়া যাবে। এক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার দিলে আমরা দ্বিগুণ সওয়াব পাওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। আর যারা মাদ্রাসায় দেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন গুণ সওয়াব দান করেন। আপন আত্মীয় স্বজনকে দেওয়ার পরে যদি বেঁচে যায় সে অর্থটা আপনাদের কাছে আমি অনুরোধ করব, সহি আকীদা সম্পন্ন আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রচার প্রসারে যারা অগ্রণী ভূমিকা পালন করছেন এমন মাদ্রাসার এতিম এবং লিল্লাহ ফান্ডে আপনারা দান করবেন। এক্ষেত্রে একদিকে আপনার দানটা আদায় হচ্ছে, সেই হিসেবে এক ধরনের সওয়াব। দুই নম্বর হচ্ছে এতিম মিসকিনের কাছে যাচ্ছে, একটা নির্ভরযোগ্য আস্থার জায়গায় আপনার অর্থটা পৌঁছে যাচ্ছে। তিন নম্বরে হচ্ছে ওই অর্থ যাদের জন্য বিনিয়োগ করা হচ্ছে তারা ওই অর্থের উপরে তাদের ভরণ পোষণ, তাদের যাবতীয় প্রয়োজন মেটানোর পরে তারা দিনের কাজ করবে। তো যতদিন পর্যন্ত তারা দিনের খেদমত করে যাবে, আপনার ওই দানের কারণে তারা যত খেদমত করবে সেটার সওয়াব আপনার আমল নামায় সাদকায়ে জারিয়া হিসেবে লিখে দেওয়া হবে।
তাই যারা এতিমখানা, লিল্লা বোর্ডিংয়ে যারা আছে, সেই সুবিধাবঞ্চিত মাদ্রাসার শিক্ষার্থী বা যারা জেনারেল লাইনও আছে, বিভিন্ন মাতৃসনদ সদন হাসপাতাল আছে যেখানে চিকিৎসা ব্যয় ব্যবহার করা যাচ্ছে না, যেমন আমরা দেখি ক্যান্সার হাসপাতালগুলোতেও কিন্তু আলাদাভাবে তারা ফান্ড করেছেন যে দরিদ্ররা যারা চিকিৎসা সেবা নিতে পারছে না তাদের সুযোগ সুবিধা তৈরি করার জন্য। তো এভাবে করে বৃদ্ধাশ্রমগুলোতে যারা একেবারে সুবিধা বঞ্চিত, তা আপনার জাকাতের অংশ থেকে যদি তাদের দুবেলা দুমুঠো ভালো মানের খাবার মিলে যায়, তাদের চিকিৎসা যদি উন্নত সেবা যদি তারা লাভ করতে পারে, এতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি খুশি হবেন এবং আপনাদের এই জাকাতও সঠিক জায়গায় আদায় হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখার তৌফিক দান করুক, আমিন।